আমাদের সমাজে ভণ্ড, ভ্রান্ত, বেদাতি এবং বিভ্রান্ত দলসমূহের মাঝে অন্যতম দুটি দল হচ্ছে মুনকিরে হাদিস এবং আহলে হাদিস। মুনকিরে হাদিস তারা হাদিসকে অস্বীকার করে, আর আহলে হাদিস তারা মাযহাব এবং ইসলামের ফিককে অস্বীকার করে। এই দুইটি দলের কর্মপন্থা এবং যুক্তি খুব কাছাকাছি এবং অনেক ক্ষেত্রে সেম সেম। আজকে আমরা তাদের একটি ভ্রান্ত যুক্তি নিয়ে আলোচনা করব, যে যুক্তির মাধ্যমে এই উভয় দল মুসলিম উম্মাকে বিভ্রান্ত করার চেষ্টা করে থাকে। মুনকির হাদিস যারা, তাদের কথাটা আগে বলি। তাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন যে তোমরা হাদিসকে কেন অস্বীকার করো, কেন হাদিসকে তোমরা মানো না? তারা বলবে যে আমরা হাদিস মানি না, কারণ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কোনো হাদিসের গ্রন্থ লিপিবদ্ধ করে যাননি, সেজন্য আমরা হাদিস মানি না। যদি তিনি নিজ হাতে কোনো কিতাব লিখতেন, সংকলন করতেন, তাহলে আমরা নিশ্চিত হতে পারতাম যে এটা তার হাদিস। যেহেতু তার লিখিত কোনো কিতাব নাই, অতএব হাদিসগুলো আসলেই কি তার কিনা এ বিষয়ে আমরা নিশ্চিত হতে পারছি না, সেজন্য তারা হাদিস মানে না। এবং যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিতাব লিখেননি এবং নিজ উদ্যোগে কোনো সাহাবায়ে কেরামের মাধ্যমে হাদিসগুলোকে সংকলন করে যাননি তার জীবদ্দশায়, অতএব এজন্য তারা নিশ্চিত নয় যে এই হাদিসগুলো আসলেই নবীর হাদিস কি না, এজন্য তারা হাদিসকে মানে না। ঠিক একই ধরনের যুক্তি দিয়ে থাকে তথাকথিত লা মাযহাবি বা নামধারী আহলে হাদিস বা এই লেবাসধারী সালাফিরা। এরাও বলে যে আমরা মাযহাব মানি না, ফিক মানি না। কেন তোমরা মাযহাব মানো না? তারা বলে যে আমরা মাযহাব কিভাবে মানব? যেমন তোমরা হানাফি মাযহাব মানো, তো হানাফি মাযহাব মানো, আমি কিভাবে নিশ্চিত হব যে এটা যে আবু হানিফার মাযহাব, এটা যে আবু হানিফার মত? কারণ আবু হানিফা নিজ হাতে কোনো কিতাব লিখে যান নাই। অতএব যেহেতু আবু হানিফা নিজ হাতে তার মাযহাবের কিতাবগুলো লিখে যাননি, অতএব আমি নিশ্চিত হতে পারছি না যে এটাই যে আবু হানিফার মত বা এটাই যে আবু হানিফার মাযহাব। অথচ এই এরাই যারা নাকি আবু হানিফা রহিমাহুল্লাহর নিজ হাতে কিতাব লিপিবদ্ধ না থাকার কারণে মাযহাব মানে না, তারাই আবার বলে বেড়ায় যে আবু হানিফা বলে গিয়েছেন, কি বলে গিয়েছেন? ইদা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি।
যে যখন কোনো হাদিস সহি হবে তখন সেটাই আমার মাযহাব, যদি আমার কোনো বক্তব্য হাদিসের বিপরীত হয় তাহলে তোমরা সেই বক্তব্যকে দেয়ালে ছুঁড়ে মারো। তো এই কথাটা হানাফি মাযহাব থেকে মানুষকে সরানোর জন্য তারা খুব জোরে সোরে বলে বেড়ায়। তাদের কিতাবে পাবেন, তাদের লিখনিতে পাবেন, তাদের বক্তৃতায় পাবেন, তারা আবু হানিফার এই বক্তব্য প্রচার করে। তো আবু হানিফার এই বক্তব্য যেটা তার, তুমি কিভাবে জানলে? আবু হানিফা তো তার কোনো কিতাবে বক্তব্য লিখে যাননি, এমনকি আবু হানিফার কোনো ছাত্র আবু হানিফা থেকে এরকম কোনো বক্তব্য নকল করেননি। পৃথিবীতে আজ পর্যন্ত আবু হানিফা থেকে কোনো সূত্রে, কোনো সনদে এই বক্তব্যটি তার বলে প্রমাণিত হয়নি, অথচ তার নামে এই বক্তব্যটি তারা চালিয়ে দিচ্ছে, যেহেতু এই বক্তব্যটি তাদের মনোপুত হচ্ছে। অপরদিকে হানাফি মাযহাব, যেটা আবু হানিফার শত শত ছাত্র তারা বলতেছেন যে এটা আবু হানিফার মত, এখানে এটা আবু হানিফার মত এরকম, তারা নাকি বিশ্বাস করতে পারছে না যে এটা আসলে আবু হানিফার মত কিনা। যেখানে আবু হানিফার মেধাবী ছাত্রদের অন্যতম ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ একাধিক কিতাব রচনা করেছেন আবু হানিফার মাযহাব সংকলনের জন্য, সেখানে তিনি আবু হানিফা রাহিমাহুল্লাহর কোন জায়গায় কি মত, কি দলিল, সেগুলো তিনি আলোচনা করেছেন, লিপিবদ্ধ করেছেন। অতএব এ সকল ক্ষেত্রে সংশয় বা সন্দেহের কোনো সুযোগই থাকার কথা নয়। সেখানে তারা সন্দেহের অজুহাত তুলে তারা মাযহাব না মানার ক্ষেত্রে একটি অপারগতা বা একটি বাহানা তৈরি করতে চায়। আসলে কথা আছে ওই যে নয় মন ঘিও হবে না, রাধার নাচাও হবে না। আসলে তো তাদের মানার নিয়ত নেই, তাদের নিয়ত হচ্ছে বিভ্রান্তি ছড়ানো। অতএব একটা বাহানা বের করেছে যে মাযহাবের কিতাব যেহেতু আবু হানিফা নিজে লেখে নাই, নিজের হাতে লেখে নাই, এই জন্য তারা মানবে না। অথচ আবু হানিফার ছাত্র যখন লিখতেছে, একাধিক ছাত্র কিতাব লিখতেছে, সেখানে আবু হানিফার মত বলতেছে, তো এতে তারা পরিতৃপ্ত হতে পারছে না। আসলে হচ্ছে তাদের মনের মধ্যে সমস্যা। আচ্ছা, মানলাম আবু হানিফার কিতাব নাই, সেই জন্য আবু হানিফার মাযহাব মানবেন না। ইমাম মালিকের তো কিতাব আছে, উনি নিজেই লিখেছেন ওনার মাযহাবের কিতাব। ইমাম শাফির তো কিতাব আছে, তিনি নিজে তার মাযহাবের কিতাব লিখেছেন। তাহলে ওই সকল মাযহাব মানেন, সেই সকল মাযহাব আপনারা কেন মানেন না? তো বোঝা গেল এগুলো একটি বাহানা মাত্র। আসলে মাযহাব মানার মানে মাযহাব মানলে ইসলামের মধ্যে যে একটি ঐক্য থাকবে, শৃঙ্খলা থাকবে, সেই ঐক্য এবং শৃঙ্খলাকে নষ্ট করার জন্য ইহুদিদের চক্রান্তে পা দিয়ে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই তথাকথিত আহলে হাদিসরা ঐক্যের নামে এবং হাদিসের অনুসরণের নামে ইসলামের মধ্যে হাজারো মত এবং পথ তৈরি করছে এবং মুসলমানে মুসলমানে মারামারি এবং বিভেদ সৃষ্টি করছে। আল্লাহ তাআলা এদের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।